প্রথমবার বাবা হচ্ছেন East Bengal ফুটবলার মোহাম্মদ রশিদ, আর শহর কলকাতাতেই জন্ম নেবে তার সন্তান। সেই কারণেই তড়িঘড়ি শহরে এসে যাচ্ছেন রশিদ। Mohun Bagan যেদিন আহালেফকের বিরুদ্ধে যুবভারতীতে ম্যাচ খেলবে, সেদিনই শহরে পা রাখবেন মোহাম্মদ রশিদ, সঙ্গে নিয়ে আসছেন তার স্ত্রীকে। আসলে কুড়ি তারিখ থেকে অনুশীলন শুরু হচ্ছে East Bengal এর, যার জন্য উনিশ তারিখের মধ্যে সকল ফুটবলারকে রিপোর্ট করতে বলা হয়েছে। কিন্তু রাশিদ একা কলকাতায় এলে যে ইউএসএতে এই অবস্থায় তার স্ত্রী একা হয়ে পড়বেন, সেই কারণেই ষোলো তারিখ সস্ত্রীক কলকাতায় আসছেন রশিদ, যার জন্য ইতিমধ্যেই নিউ টাউনে তার থাকার ব্যবস্থা পাকা করার পাশাপাশি মল্লিকবাজার পার্ক স্ট্রিটের এক বেসরকারি নার্সিংহোমেও সব ব্যবস্থা করে রেখেছে ক্লাব ম্যানেজমেন্ট। Parallel Sports এর খবরের জের, মাদি তালালের চার মাসের বেতন মিটিয়ে দেওয়ার জন্য তার সঙ্গে যোগাযোগ করল East Bengal ম্যানেজমেন্ট। মাদি তালালের বেতন না পাওয়া আর তার জন্য ফিফায় যেতে পারেন তিনি, এই খবর শুক্রবার Parallel Sports সম্প্রচার করার পরই শনিবার তার সঙ্গে যোগাযোগ করে East Bengal ম্যানেজমেন্ট। আর বেতন মিটিয়ে দেওয়ার পাশাপাশি আবার তালালকে নেগোসিয়েশনের কথা বলে East Bengal, কারণ তাকে যে ছেড়ে দিলে পুরো এক বছরের বেতন দাবি করেছিলেন তালাল, আর East Bengal যে তাকে রাখতে চায় না সেটাও এদিন স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে মাদি তালালকে। তাই আবার নতুন করে সমঝোতায় আসতে চাইছে East Bengal. এখন দেখার মাদি তালাল সমঝোতার পথে হাঁটেন কিনা।